রাধে রাধে। পৌষ সংক্রান্তির এই সকালটা আজকে তোমাদের সবার সাথে শেয়ার করব।
দেখি দাঁতটা পরিষ্কার হয়েছে কিনা, সাদা হয়েছে কিনা দাঁতটা। দেখি দাঁতে কোনো পোকা আছে কিনা।
ই না।
নেই তো?
না।
এই মুখটা এরকম এই আগায় দাও। হ্যাঁ, মুখটা মোছো, সুন্দর করে মোছো, হাতটা মোছো।
ও না, ফাইটে যাবে, বোম পড়বে।
তা দাদুর একটু এটা আগায় দিয়ে আসো।
হ্যাঁ,
চালের ঢোপটা আগায় দিয়ে আসো।
না।
চালগুলো ধুয়ে সব কিছু রেডি করে দিল মা, আর বাবা এখন যাচ্ছে চালের গুঁড়ো করতে। তোমরা আমাদের বেলকনি থেকে এই লুকটা অনেক বেশি পছন্দ করো, এই ভিউটা তোমরা বারবার করে আমাকে বিভিন্ন ইনবক্সে দেখতে চেয়েছো, বিভিন্ন কমেন্টসে দেখতে চেয়েছো। আসলে একটা ওয়ালের জন্য আমাদের বাসা থেকে এই ভিউটা একদমই চেঞ্জ হয়ে গেল। আর পৌষ সংক্রান্তির দিন ছিল একাদশী, তো আমরা আর পৌষ সংক্রান্তিতে তেমন পিঠা কাঠা কিছু খাইনি, আমরা একাদশীই করেছি। মা পুজো দিচ্ছিল আর একটা কলা দিয়ে আসলাম প্রসাদ হিসাবে। বাঙালি হিন্দু মানেই এই ধূপের ঘ্রাণ, ধূপকাঠির ঘ্রাণ, এ যেন এক মন পাগল করা এক ঘ্রাণ। তো মা পুজো দিচ্ছিল, পিছনে একটু দাঁড়াইছিলাম, বসেছিলাম, দেখতেছিলাম আর কি মা কি সুন্দর সবসময় গোছ গাছ করে পুজো পালি করে। আর আজকে একাদশীতে আমি একটা কলা, একটু সবজি, পনির দিয়ে আর একটু কাঁচা পনির, মানে রান্না ছাড়া র পনিরটা খেয়ে নিলাম।
এই যে
আর
চার্জ হয়ে গেছে, আসো, আসো, আসো। না বাইরে না। মামা শ্বশুরের মেয়ে পিউ একটা কিনে দিছে, এটা দিলাম ছেড়ে। যা উড়ে যা, উড়ে যা, উড়ে যা। হেলিকপ্টার উড়ে চলে গেছে।
সেই হেলিকপ্টার উড়ে চলে গেছে 3-4 বাড়ি পরে। আরে আমার ছেলের হেলিকপ্টার, চিন্তা করা যায়, এই হেলিকপ্টার খুঁজতে চলে আসলাম 3-4 বাড়ি পরে। এবারে পাড়া প্রতিবেশী হলে হবে কি, যাদের বাড়িতে আমি 12 মাস কালে আসি না তাদের বাড়িতে আসতে হলো। তো এই যে অনেক খোঁজাখুঁজির পর এই হেলিকপ্টারটা পেলাম। আমি তো একবার চিন্তা করলাম যে এটা পাবো না, বা কেউ যদি হাতে পায় সে নির্ঘাত নিয়ে চলে যাবে, কারণ বাংলাদেশে কোনো জিনিস হারালে সেটা ব্যাক পাওয়া খুবই টাফ, এটা আসলে লাক বাই চান্স।
তো অনেক কষ্ট খুঁজে পেলাম। আর এটা খুঁজে না পেলে হয়তো বা আমার ছেলের মনটা সব থেকে বেশি খারাপ হতো। তো thanks god যে খুঁজে পেলাম। আর এদিকে বাবা চালের গুঁড়ো করে নিয়ে চলে আসছে, মা সেটা নেড়ে দিচ্ছিল। আজকে যেহেতু একাদশী, আমরা আবার এদিকে পৌষ সংক্রান্তি, পিঠাপুলি করার দিন আজকে, কিন্তু মা যেহেতু একাদশী আছে, আমিও যেহেতু একাদশী, তো এই জন্য আমরা আর পিঠাপুলি আজকে খাবো না, মানে চালের কোনো জিনিস তো খাবো না।
এই চালের গুঁড়ো চুষি বানাতে গেলে পরে এই ই করে খামির দিয়ে একটু ঢেকে রাখতে হয়।
তো মা বললো যে চলো একটু চুষি বানায় রাখি, কালকে দাওয়াদশীর দিন কিছু লোকজন খাওয়াবো, তো তখন হচ্ছে এই চুষিগুলো সব রেডি করে দিতে পারবো। আমার মা হচ্ছে কুষ্টিয়ার মানুষ। আমার মা কিন্তু এই পিঠা পুলি পায়েস মানে এই টাইপের জিনিসগুলো এত নিখুঁতভাবে করতে পারে সেটা মানে চিন্তার বাইরে। যে জিনিসটা আমরাও কখনো চিন্তা তো করিই না যে আমরা পারবো, আর নিখুঁতভাবে করা তো দূরে থাক। আমার মা প্রচুর পরিমাণে পিঠা বানায় আমাদেরকে সব সময়ের জন্য, এই শীতের সিজনে প্রচুর পিঠা বানায়। আর আমাদেরকে সব সময় এই পিঠা পায়েসের উপরেই রাখে এই শীতের সিজনে। আপনারা তো আমার ব্লগগুলো দেখলেই বুঝতে পারেন যে কি পরিমাণ পিঠা খাই আমি আর কি পরিমাণ পিঠার ব্লগ দিই। আমি আগের দিন একটা ব্লগে বলেছিলাম যে আমরা কিন্তু বাইরে কখনো পিঠা খেতে হয় কিভাবে আমরা এই জিনিসটা বুঝিই না। অবশ্য আমার মা যতদিন বেঁচে আছে ততদিন আমরা নিশ্চিন্ত মনে এই পিঠাগুলো খেতে পারতেছি, জানি না তারপরে কি হবে। তো আমার মা কিন্তু অনেক সুন্দর করে চুষি কাটে, এত সুন্দর করে চুষি কাটে সেটা আমি মানে বলে বোঝাতে পারবো না। আসলে অনেককে দেখি যে বাইরে থেকে চুষি কিনে খায়, বাসায় এনে সেটা আবার দুধ দিয়ে রান্না করে, কিন্তু আমি বলে বোঝাতে পারবো না আমার মা এত চিকন চিকন করে চুষিগুলো কাটে, জাস্ট রান্নার পরে মুখে দিলে মনেই হয় না যে সেই জিনিসটা হাতে কাটা না ম্যাশিংয়ে কাটা, এত পাতলা করে চুষিগুলো কাটে, খুবই সুন্দর লাগে। তো মা বলতেছিল যে তুমি শুধু এইগুলো একটু ই করে দাও, পাতলা পাতলা করে করে দাও, বাকিটা আমি কেটে দিচ্ছি। আর আমার মার হাতটা একদম ম্যাশিংয়ের মতো। তো অনেকক্ষণ বসে আমরা এই চুষি কাটলাম। আর চুষির দানাগুলো একটু দেখেন, আমি জানি না এই পিঠাগুলোকে কোন অঞ্চলে কি বলে, আপনাদের অঞ্চলে কি বলে সেটা একটু কমেন্টস করে জানাবেন। আজকে পৌষ সংক্রান্তি থাকলেও যেহেতু আমরা বাসার সবাই একাদশী করছি, তো আজকে আমরা এই পিঠাপুলি এগুলো কিছুই খাবো না। আর এদিকে আমার মা পুলি পিঠা বানাচ্ছিল। এই পিঠাটাকেও আপনাদের অঞ্চলে কি বলে বা আপনার লোকেশান থেকে কি বলে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। আর এইগুলা সব কালকে সকালবেলা রান্না করবে আমার মা, এই জন্য সব কিছু রেডি করে রাখতেছে। কালকে আমার মা দাওয়াদশী উপলক্ষে কিছু লোকজনকে একটু খাওয়াবে, তার ভালো লাগে এই জিনিসটা। আমার মাকে দেখি প্রায় দাওয়াদশীতেই 2-4 জন লোক নিয়ে সবসময় পালন করে, খাওয়া দাওয়া করে। আমার মার থেকে আমরা এই জিনিসগুলো খুব সুন্দর মতোই শিখছি। আর আমি কিন্তু অনেক ছোটোবেলা থেকেই একাদশী করি, একাদশী ব্রত এটা আসলে মাকে দেখেই শেখা, ফ্যামিলি থেকেই শেখা। তো আমার মা এদিকে অনেক পুলি পিঠা করতেছিল। আজকের এই ব্লগটা এ পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে।